হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে বেসিক্যালি আপনাদেরকে বলবো সেশেলসে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো সিশেলস সিশেলস হচ্ছে আফ্রিকা মহাদেশের সবচেয়ে ধনী দেশ। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন এই দেশের সম্পর্কে। তো সেশেলসে হচ্ছে জবের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা কোম্পানি দিয়ে থাকে, তো সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো নর্মালি সেশেলসে যারা আসে তাদের হচ্ছে স্যালারি প্লাস হচ্ছে থাকা খানা সব কিছু হচ্ছে কোম্পানি বহন করে। সো এখানে একটা বিষয় হচ্ছে কি, সেশেলসে যদি আপনি জব করতে আসেন তাইলে গভর্নমেন্টকে অবশ্যই ট্যাক্স দেওয়া লাগে। তো ট্যাক্সের পরিমাণটা হচ্ছে ডিপেন্ড করে আপনার স্যালারি কত সেটার উপরে। যেমন হচ্ছে অ্যাটলিস্ট দশ হাজার টাকা নিচে যদি স্যালারি হয় তো সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রায় পনেরো পার্সেন্টের মতো ট্যাক্স দেওয়া লাগবে। যেগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে সেশেলসে আসতে চান তারা হচ্ছে এই বিষয়গুলো জানেন না, সে কারণে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর যদি দশ হাজার প্লাস হয় স্যালারি সেক্ষেত্রে হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ট্যাক্স দেওয়া লাগে গভর্নমেন্টকে। এটা হচ্ছে এই দেশের গভর্নমেন্টের রুলস। সেশেলসে হচ্ছে জবের ক্ষেত্রে কোম্পানি হচ্ছে খাবারটা কোম্পানি, যদি আপনি রেস্টুরেন্ট বা হচ্ছে বিভিন্ন হোটেলের মধ্যে চাকরি করেন সেক্ষেত্রে হচ্ছে হোটেলের মধ্যে তারা খাবার দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার তিন বেলায় হচ্ছে হোটেলে খাবার দেয়। আর হচ্ছে যদি হোটেলে খাবার সিস্টেম না থাকে সেক্ষেত্রে হচ্ছে তারা টাকা প্রোভাইড করে। যেমন হচ্ছে কোনো কোম্পানিতে পনেরোশো রুপি, কোনো কোম্পানিতে হচ্ছে দুই হাজার রুপি এমন। তো এই দেশে হচ্ছে কোম্পানি হচ্ছে থাকার খরচ বা হচ্ছে থাকার রুম কোম্পানি প্রোভাইড করে। তো সেক্ষেত্রে হচ্ছে আলাদা কোনো খরচ লাগে না। খাবারের বিল হচ্ছে আলাদা বললাম পনেরোশো বা দুই হাজার রুপি এমন প্রোভাইড করে। তো এর বাইরে হচ্ছে কোনো কোনো হোটেল বা রেস্টুরেন্টে টিপসের সিস্টেমগুলো থাকে। যেমন হচ্ছে গেস্ট যদি টিপস দেয় তো কোম্পানি থেকে হচ্ছে অনেক কোম্পানিতে জমা নেয়, নেওয়ার পরে মাস শেষে হচ্ছে সবাইরে ভাগ করে দেয়। আবার কোনো কোনো কোম্পানিতে আছে যে ডাইরেক্টলি যে যেই অ্যামাউন্টটা পায় সেই অ্যামাউন্টটা হচ্ছে তারা নিজেরাই রেখে দেয়। তো এখন আসি সেশেলসের স্যালারির বিষয়টা। সেশেলসের স্যালারির যেই স্ট্রাকচার, তো সেটা হচ্ছে প্রায় সাড়ে আট হাজার রুপি থেকে হচ্ছে আপনার আপনার জবের ডেজিগনেশন অনুযায়ী হচ্ছে আপনি একটা স্যালারি পাবেন, যেমন হচ্ছে সর্বনিম্ন অ্যারাউন্ড সাড়ে আট হাজার রুপি, যেটার থেকে হচ্ছে আবার ট্যাক্স কাটবে। তো সর্বনিম্ন সাড়ে আট হাজার রুপি থেকে সর্বোচ্চ বিশ হাজার পঁচিশ হাজার রুপি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার। তো সেইশেলসের একটা সিস্টেম হচ্ছে কি, আপনি যখন সেইশেলসে আসবেন তো সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনার সাথে একটা কন্ট্রাক্ট পেপার বানাবে তারা। কন্ট্রাক্ট পেপার হচ্ছে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, আপনার স্যালারি প্লাস হচ্ছে থাকা খানা প্লাস হচ্ছে ওভার টাইম, সব কিছু হচ্ছে সেখানে মেনশন থাকে। প্লাস হচ্ছে আপনি সরকারি ছুটিগুলো অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি দেয় না। সো সেক্ষেত্রে সব কিছু হচ্ছে এগ্রিমেন্টের মধ্যে লেখা থাকে। তো সবার প্রশ্ন একটাই যে আমার স্যালারি কেমন বা আমি কত টাকা ইনকাম করি মাসে। তো এটা হচ্ছে ডিপেন্ড করে, মানে কোনো মাসে কম হইতে পারে, কোনো মাসে বেশি হইতে পারে। তো অ্যারাউন্ড টুয়েলভ টু এখানে হচ্ছে কি ডিপেন্ড করে অ্যারাউন্ড দশ থেকে বারো বা তেরো বা চোদ্দো এমন হয়ে থাকে। সো তো সেইশেলসে হচ্ছে অনেকেই কমেন্ট করে যে কত টাকা খরচ হয় বা কত টাকা ভিসা প্রাইস। তো এটা হচ্ছে ডিপেন্ড করে আপনি যার মাধ্যমে আসবেন তারা হচ্ছে কেমন চার্জ করে। তো নর্মালি হচ্ছে এটা সম্পূর্ণটাই হচ্ছে যাদের মাধ্যমে আসবেন তাদের উপরে ডিপেন্ড করে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে নতুন কি সম্পর্কে ভিডিও চান সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আজকের ভিডিও পর্যন্তই।